বহরমপুরে একটি বেসরকারি হসপিটালে প্রায় 2.5 বছর ধরে একটি নার্স ডিউটি করছিলেন। হঠাৎ তার হিজাব পরার কারণে তাকে বরখাস্ত করা হয়েছে, অর্থাৎ চাকরি থেকে তার চাকরিচ্যুত করা হয়েছে, চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে। আমি ভেবে অবাক হচ্ছি, আমরা কোন রাজ্যে বসবাস করছি। একজন নার্স, তার কাজ হচ্ছে ডিউটি করা, যতটুকু ডিউটি ওর আছে করবেন, পরিষেবা দেবেন। সে হিজাব পরে থাকলো বা মাথায় সিঁদুর থাকলো বা হাতে শাখা, সংখ্যালঘু মুসলিম সমাজের মানুষেরা, ধর্মনিরপেক্ষ সমাজ মানুষেরা তৃণমূলকে ক্ষমতায় তৃতীয়বারের জন্য এনেছিল। এই যেন মনে হচ্ছে অঘোষিত বিজেপি রাজ্যে আমরা বসবাস করছি। কখনো ওয়াকাফ আন্দোলন করতে গেলে আটকানো হচ্ছে, কখনো তিলোত্তমার বিচার ঠিকঠাক বিচার চাইতে গেলে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। হাঁসখালিতে আমার বোনটা এখনো বিচার পেল না। একের পর এক 26,000 চাকরি বাতিল হচ্ছে, হস্তক্ষেপ করছে। এগুলো মেনে নেওয়া যায় না।